হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের মাঝে কিছুদিন আগে একটা রিভিউ দিছিলাম যে 200 সাবস্ক্রাইবার হলে মাল্টিপ্লেয়ার কোড নেম রিলিজ করে দেব। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার 200 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো মাল্টিপ্লেয়ার কোড নেমটা রিলিজ করে দিছি এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, ভিডিওতে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, তো পাসওয়ার্ডটা সবাই দেখে নেবেন, কি এমনকি আমি নিজেও মুখে বলে দেবো আপনাদের মাঝে পাসওয়ার্ডটা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে যদি আমার ভয়েস দিতে কিছু একটা অসুবিধা হয় তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, পাসওয়ার্ডটা আমি মুখে বলে দেব। তো এখানে আমি সেট আপ টিউটোরিয়ালটা দেখাতে পারলাম না, তো যারা নতুন আছেন তারা কমেন্ট করতে পারেন, আপনাদের জন্য সেট আপ টিউটোরিয়াল ভিডিও আনবো, তো তারা কমেন্ট করতে পারেন। আর যারা পুরাতন আছেন তারা তো পারেন তো পারেনই, তো তাদেরকে কমেন্ট করতে হবে না। তো ভিউয়ার্স, সবাই পাসওয়ার্ডটা দেখে নিন। পাসওয়ার্ডটা হলো 19085। আমি আবারও বলছি, 19085। তো পাসওয়ার্ডটা সবাই কালেক্ট করে নেবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ।